সে সর্বানন্দ ধরে নাম দাঁড়ায় সভ্য সভাধাম, বিচরণ পাগলের ভূমিকা প্রদান করেছিল আমায়। যেভাবেতে প্রশ্নপত্র সভা মাঝে করল অত্র, সূক্ষ্মাকারে ধরে ধরে জবাব দিতে রাখি নাই তো বাকি। তবে কবিওয়ালার স্বভাব মতে আসিয়া সভ্য সভাতে উল্টো তালে মেরে গেছে ঝাঁকি। এক কবি করে জবাব, আর এক কবি ধরে অভাবে। তো কবিওয়ালার 14 গোষ্ঠীর জাতের স্বভাব আপনাদের জানতে নাই তা বাকি। তবে মনে করি ভাবনা কোনো ভয় পাবো না, পুনঃ পুনঃ দেব সমাধান। ভক্ত ভক্ত নারী নরে শ্রবণ করুন ধৈর্য ধরে, আর কিছুক্ষণ এই আসরে দ্বান্দ্বিক পদ্ধতির কবিগান। আমি বলেছিলাম তার ঠাই সূক্ষ্ম তত্ত্ব দিলেন আমার হরি ক্ষীরোদ সাই। ও বলেছে জলীয় অংশ কোনটুক, আরে তাও তো কিঞ্চিত ব্যাখ্যা করে বলেছে আমি তোমার ধারে, তুমি শুনিয়ে পাও নাই সুখ। কারণ আদি সনাতন তত্ত্বে নাই যে মন্ত্র কইয়ে মা বাবার শ্রাদ্ধ করাইয়ে স্বর্গে পাঠাই। বলি নাই, ও শোনে নাই। আমি বলেছি তার সদন প্রকৃত লাগে ভক্তি আর প্রেম ধন, বিধি মার্গে সেই প্রেম মেলে না কখন। বলেছি সবার সান্নিধ্যে প্রকৃত সনাতনী তত্ত্ব বিধি মার্গের ঊর্ধ্বে। আমার হরি ঠাকুর এসে সেই প্রেম করলেন বিতরণ, যে প্রেম দেবার তরে হরি জন্ম নিয়েছিলেন শচীর ঘরে। আর যে প্রেম লীলা করে কৃষ্ণ নটবরে মধুর ব্রজের গায়। খুলে বলি তোমার ঠাই সেই অব্যক্ত প্রেমের প্রচার নাই, যেটা দিতে এসেছিলেন চৈতন্য গোসাই সোনার নদিয়ায়। সে যখন তাই দিতে এলো, বাধ্য হয়ে সন্ন্যাস নিল। কেন? মায়াবাদী সন্ন্যাসীদের ধাক্কায়। মায়াবাদী সন্ন্যাসী যারা ব্রহ্মসত্য জগতে মিথ্যা বলে, তারা যুবক ছেলেদের ঘরের বাহির করে দেয়। ওদের প্রেম ভক্তি নাই তো মোটে, বলি আমি সভা তটে। ওরা নিরাকার ব্রহ্মবাদী সর্বজন, ওরা ব্রহ্মের সগুণ ব্রহ্মতত্ত্ব জানে না, অবতার তত্ত্ব মানে না। এই জন্যে নাই ওদের ভক্তির সাধনা। ওরা ধ্যানের ঘরে থাকে সর্বক্ষণ। জ্ঞানযোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্মহত্যা ভগবান ত্রিবিধ প্রকাশে।
এই যে দেখেন জল ভেসে বেড়ায় বাতাসে, যারে বায়বীয় অবস্থা বলা হয়। জলের আছে তিন অবস্থা, আমার কথায় রাখে নাস্তা। একটা বায়বীয়, একটা লিকুইড আর একটা সলিড বলে দিয়েছে পরিচয়। বায়বীয় বলে কারে? এই যে ফাঁকা জায়গায় বাতাসে যে জল ঘোরে, ওটা কিন্তু গ্যাসীয় আকারে, বায়বীয় আকারে ঘুরিয়ে বেড়ায়। ঠান্ডা যখন পড়ে, ঠান্ডার দ্বারায় কণা কণা রূপ ধরে শিশির বিন্দু হয়ে পড়ে দুর্বা ঘাসের আগায়। এই যে তরল হলো। দাঁড়িয়ে বলি সভাধামে যদি তাপমাত্রা মাইনাসের নিচে নামে, মাইনাসে নামে, তাহলে ওই জল ঘনীভূত বরফ হয়ে যায়। ঠিক তেমন ঈশ্বর থাকে নিরাকারে, বসে শোনেন নারী নরে, ভক্তি ঠান্ডা পেলে পরে সেই নিরাকার ঈশ্বর তখন ঘনীভূত আকারে ভক্তের আকাঙ্ক্ষা অনুসারে সেই রূপ ধরে তার কাছে হয় উদয়। আমি বিজ্ঞান ভিত্তিক যুক্তি দিয়ে যাচ্ছি সবাই বুঝাইয়া। এই যে যে ভক্তি আর প্রেমধন, তাই আমার অশ্বিনী গোসাই যিনি গান রচনা করেছেন তিনি কি, প্রেম শূন্য জীর্ণ দেহে কিবা প্রয়োজন। বসে শোনেন জ্ঞানী লোক, শরীর তোমার যাই হোক, যদি ভেতরেতে তোমার না থাকে প্রেমের আলোক, প্রেমের পুলক, অর্থাৎ হরিপ্রেম কৃষ্ণ প্রেম যদি জাগরিত না হয়, শরীর যত ভালো হোক না ভাই, সে শরীরের মূল্য নাই, কারণ এই শরীর একদিন হবে পোড়া ছাই। তাহলে আমাদের প্রেম হচ্ছে মূলধন। ওই যে ভব পারের করি, যেথায় গিয়ে গড়াগড়ি, প্রেম ধনই শেষের কড়ি, অন্য কিছু নয়। সেই প্রেম জাগাতে হলে আমি বলি সভাতলে তন্ত্রমন্ত্র উচ্চারণ করে হয় না কবু প্রেমের উদয়। যেমন বলি সভা সমীপে বৈষ্ণবেরা মালা টেপে মালা জপে, দেখবেন গুনে গুনে জপে সর্বদাই। জ্ঞান থাকে যতক্ষণ, গুণা থাকে ততক্ষণ। এই জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যখন প্রেম পাথারে পৌঁছায়, মালাথলি থাকে পড়ে আর কি তা লক্ষ্য করে, তখন ভাসে দুই আখিল রে প্রেম সরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ধুলাতে লুটায়। এই জায়গায় আমার অশ্বিনী গোসাই বলছেন, অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান তোর পড়িয়ে রবে। এই দশা তোর যখন হবে তখন উঠবে চিদানন্দের নিশান। এ সব কয়টা কায়দা করা একবারে সূক্ষ্ম তত্ত্ব।
কিন্তু এই হিন্দু ধর্ম নামের পরে এতগুলো শাস্ত্র গ্রন্থ তৈরি করে কাঁঠাল রেখে মানুষের মাথার পরে কায়দা করে কোষ খাইতে চায়। সমাজের এক শ্রেণীর মানুষ যারা, তাদের হচ্ছে এই ভাবধারা, তারা নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে প্রমাণিত করে সর্বদাই। বলে তোরা আমার কথা লবি, শূদ্র তোরা তিন বর্ণের সেবা করবি। কিন্তু এইরকম কিছু ছিল না আদি সনাতনের পাতায়। সেগুলো বলেছি আপনাদের ধারে কত কিছু ব্যাখ্যা করে, যে জন্ম নিয়ে বেশ্যার ঘরেও সে বড় একজন ঋষি বলে পেল পরিচয়। জন্ম হোক যথাতথা, কর্ম চাই ভালো, কর্মের দ্বারাই জ্বলে জীবের আভ্যন্তরীণ আলো। তাহলে কোন জলীয় অংশটুকু বাদ দিল? এ কত কয়ে গেলাম সবাতল ছিল কোন জায়গায়? আসরের দিক মন ছিল না, কার বাসরে গেছিল তাই দেখেন। আমার ডেকে বলে, তাই তোমার কাছে শুনতে চাই, মতুয়া বৈষ্ণব যদি একাকার হয়ে যায়, পঞ্চ পরিবর্তন কেন? তুমি তার জবাব আনো। কি পরিবর্তন? পোশাক পরিচ্ছদের পরিবর্তন, নামের পরিবর্তন, বাজনার পরিবর্তন আসরে দেখায়। আপনারা যাবেন না ভুলে, আপনাদের এই গাংনাপুর বা দেবগ্রামের মাঝখানে জানেন জানি দলে অনেক ছেলে মেয়েরা পড়ে একাধিক স্কুলে। আমার কাছে বলুন দেখি, সব স্কুলের পোশাক পরিচ্ছদ এক নাকি? কথা কবা, আমি চোখে আঙুল দিয়ে দেখাই দিয়ে দেবো। এক কি? একে প্রত্যেকটা স্কুলের একটা আলাদা আলাদা ইউনিফর্ম আছে, তাই তো? ওটা স্কুল কর্তৃপক্ষ বা মাস্টাররা মিলে নির্বাচন করে দেয়। তাহলে যে যে স্কুলে পড়ে ঠিক সেই স্কুলের নির্দেশ অনুসারে তার স্কুলে যাবার সময় যেতে হয় সেই পোশাক পরে, তাই তো নাকি? কিন্তু যখন বোর্ডের পরীক্ষা হয় তখন কি আর পোশাক পরলে গায়ে তাতে মার্কস দেয়? দেয় কি? তুমি সারাটি বৎসর ধরে থাকিয়া স্কুল কিংবা ঘরে কেমন লেখাপড়া করে পরীক্ষায় বসেছ প্রমাণ হবে তার। প্রশ্নপত্রের সঠিক উত্তর দিলে তার ভাগ্যে মার্কস মিলে, তাই না হলে হাঁসের ডিম আসার গোল গোল। তাহলে পোশাকের দাম কোন জায়গায়? তাহলে মূলত দাম হচ্ছে লেখাপড়ায়। আমি যদি লেখাপড়া না করি আর ভালো পোশাক পরে ঘুরি, এই জন্যে যে স্কুলে যে ভর্তি হয়, মতু স্কুলে যখন ভর্তি হয়, এটাও একটা স্কুল সনাতনের, তখন একটা আচার মালা দেয়। যখন গুরু ধরে আচার মালাটা দেয়।
যখন আবার আমার গৌরনিতাইয়ের স্কুলে ভর্তি হয় তখন একটা তুলসীর মালা দেয়, ঠিক বলছি তো নাকি? যখন শাক্ত স্কুলে ভর্তি হয় তখন একটা রুদ্রাক্ষের মালা দেয়, তাই তো? লাল পোশাক পরে গায়ে। আবার বৈষ্ণবরা গেরুয়া পোশাক পরে ঘুরিয়ে বেড়ায়, মতুয়ারা ধুতিও পরে, গামছাও পরে, লুঙ্গি পরেও ঘোরে। এই জায়গা পোশাকের কোনো বালাই নাই মশাই। হরি ঠাকুর বললেন তাই মূলত তোমার প্রেম ভক্তি চাই। এই ভক্তি বিনে কোনো দিনে ঈশ্বরকে পাবার উপায় নাই। আর দিয়ে গেছিলাম বক্তৃতা, বলতে হবে সত্য কথা। सच बराबर तप नहीं, झूठ बराबर पाप, जिसको दिल में सांस है उसको दिल में आप। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, এই পৃথিবী সৃষ্টি হওয়ার পরে যত মহামনীষী এসেছে এই ধরনী পরে, তারা সেই সনাতনের সূক্ষ্ম কথাটাই বলেছে বারে বারে, প্রেম চাই, প্রেম চাই। এ কথা অনেক আগে বলে গেছে মীরাবাই, বলে নাই? নিদ নাহানে সে হরি মিলে তো জলজন্তু হই, ফলমূল খানে সে হরি মিলে তো বাদুর বানুর হই, তুলসী পূজনে সে হরি মিলে তো মুই পুজি তুলসী ঝাড়, পাথর পূজনে সে হরি মিলে তো মুই পুজি পাহাড়, তৃণ ভকনে সে হরি মিলে তো বহুত মেলে অজা, স্ত্রী छोड़ने से হরি মিলে তো বহুত মেলে খোঁজা, दूध पियाने से হরি মিলে তো বহুত বৎসওয়ালা, मीरा कहे बिना प्रेम से नहीं मिले नंदलाला। তাহলে এই প্রেম সহজে কিভাবে জাগরিত হয়? হরে কৃষ্ণ নাম করেও প্রেম পাওয়া যায়, কিন্তু মালা জপলে কি আর প্রেম হয়? মালা জপলে জ্ঞান থাকে। এই জন্যে হরে কৃষ্ণ নামকে কি করেছে? কীর্তনের আঙ্গিকে নিয়ে এসে রাগ রাগিনীর মধ্যে দিয়ে পরিবেশন করছে, তাই তো? একটু ভৈরবীটা লাগা। এই দেখেন, আমি যদি নাম জপি তাহলে প্রেম কিন্তু আমারও হবে না, কারও হবে না। আর যখনই গাইছে হরে হে এ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ ও কৃষ্ণ ও বাহ হরে এ এ হরে রাম। হরি হরি বল, হরি হরি বল। হরে হরে জোরে। হরে এ এ উদ্দেশ্য কি? প্রেম প্রাপ্তি না অন্য কিছু? হরি ঠাকুর কি করলেন দেখলেন, যদি প্রতি ঘরে ঘরে এই কৃষ্ণ নাম করে প্রেম পেতে হয়, অন্তরে দেখেন ভেবে সব বাড়ির রাগ নাগিনী জানতে হবে, তার মধ্যে ভালো বেহালা বাজাতে হবে, দোতারা বাজাতে হবে, বাঁশি বাজাতে হবে, মৃদঙ্গ বাজাতে হবে। বেতাল হলে কিন্তু প্রেম আসবে না গায়ে। আসবে কি? অনসুরা হলে হবে না, বেতাল হলে হবে না। রাগিনী না জানিয়ে যদি গাওয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কবে শালারে বায়না করেছে কিনা খেদা কি। এবং কোন রাগ কখন গাইতে হবে। আমি নাম কীর্তন গেয়েছি, কোন এক গোবদ নাকি তা ভেঙাইছে আবার। নাম কীর্তন গাইতে গেলে কম করে 12খানা রাগিনী না জানলে গাওয়া যাবে না। 24 ঘন্টায় তোমার 12খানা রাগিনী। এই ভোর 4টে 6টায় ললিত, 6টা 8টায় ভৈরবী, 8টা 10টায় আশাবরী, 10টা 12টায় কি করিস, বন্ধ বন্ধ করে নেই, 10টা 12টায় আনন্দ ভৈরবী, 12টা 2টো কলাবতী গাওয়া যায়, গৌর সারেং গাওয়া যায়, 2টো 4টে দেশ মিশ্র দেশ, 4টে 6টায় ভীমপলশ্রী, পুরবী পুরিয়া, আবার 6টা 8টায় ইমন, 8টা 10টা জয় জয়ন্তী, 10টা 12টা কাফি সিন্ধু, 12টা 2টো বেহাগ কিংবা শিবরঞ্জন, 2টো 4টে কালেংরা। ওর গোষ্ঠীতে জানে এগুলো, কিরা নাকি ফেসবুকে ছাড়িছে, এই যে অসীম সরকার বলে মতুয়া, ওই যে কৃষ্ণ নাম গাচ্ছে। আর এই রাগরাগিনীতে যুক্ত যে করেছিল সেও পেয়ারি মোহন, আমি প্রণাম করি তার পায়। আমার গর্ব, সে দলিত সমাজের মানুষ ছিল, নম শূদ্র সমাজের মানুষ, বুঝতে পেরেছে? এটা আমার গর্ব হয়। এই নাম যখন মালায় করে প্রেম হয় না, তখন বৈষ্ণবেরা চিন্তা করে, তাহলে নামে প্রেম না হলে প্রেম বিনে কি হরি মেলে? তখন প্যারি মোহন ডেকে বলে, প্রেম হতে পারে কি যদি এইটা রাগ রাগিনীর সঙ্গে যুক্ত করে গাওয়া যায়।
আমার এই জন্যে রাগ রাগিনীতে যুক্ত হলো, দেখেন নামে প্রেমে ভেসে গেল। আমার হরিচাঁদ ঠাকুর দেখলেন তাই, সাধারণ মানুষের রাগ রাগিনী শেখার টাইম নাই, এই জন্য ছোট করে ফেলল। এক হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কয়টাকে মন্থন করলে যা ওঠে সেইটাই হচ্ছে হরি। হকারে কেশবশ্চৈব রিকারে আদ্যাশক্তি ময়ী রাধা, এক হরি নামের মধ্যে রাধা কৃষ্ণ বাধা। এবং মহাভারত থাকলে এখনই নিয়ে আসেন, লেখা আছে, দেখেন কি লেখা আছে, সর্বশাস্ত্র বীজ হরি নাম দু অক্ষর, আদি অন্ত নাহি তাহা বেদে অগোচর। হরি ঠাকুর দেখলেন তাই এক তালের মধ্যে দিয়ে এক নাম দিতে হবে, তাহলে এর মধ্যে দিয়ে মাতোয়ারা হবে সবাই। এই জন্য হরি বল হরি বল। আর এক বাজনা ডাক ডুডুডুম ডুডুডুম। এখন আবার এক কাঠি দিয়ে বাজায়। এক কাঠি দিয়ে বাজালে কি কোনোদিন নাম হয়? দুটো কাঠি লাগে, ওই জয় ডঙ্কায়ও হরি বল কবে। বুঝতে পারছেন কি বলছি? এখন এক কাঠি দিয়ে বাজায়, প্লাস্টিক দিয়ে ছায়, চামড়ার ছাউনি ছাড়া কি বাজনায় প্রেম হয় নাকি? এই যে মনে হয় বিয়ের বাজনা বাজাচ্ছে, ডুম ডুম ডুডুম ডুম ডুম ডুডুম ডুডুম ডুম। ও কি হরিনামের বাজনা নাকি? আর নাচ নাও কি হরি বল হরি বল। হাসেন তো। হরি নামের হচ্ছে এক লক্ষ্যে হরি বল, জয় হরি, এক লক্ষ্যে চলবে হরি বল। সবাই হয়ে যাবে তখন পাগল, নামের পাগল, প্রেমের পাগল। এখন এও মাঝে মাঝে দেখা যায়, কব না থাক, ভালো নাম করা মতুয়ারাও দেখছি অনেকে গোসাইগিরি টিরি দিয়ে বেড়ায়, বড় বড় কথা কয়, আবার গাঁজাও খায়। হরি বল হরি বল, ছাড়তে পারে কিরা কিরা যেন জানে বলে হাসিয়ে পড়েছে। অন্তরে করুন ধারণা, প্রকৃত হরি নামে যদি নেশা হয়, আমি এই পরিচয়, তার গাঁজা খাওয়া লাগে না। লাগে?
কার চরিত্র কেমন তার স্ত্রীর কাছে যদি জিজ্ঞেস করে, আসল কথা শোনা যায় তার দ্বারে। ঠিক বললাম না বেঠিক বললাম? বলেন সর্বজন। খালি তার বোদ্ধারে যে শুনে আসতে হবে, এই তোমার স্বামী মানুষকে যদি চরিত্র খারাপ হয় না, ওর কথা কইয়ে না মোটে, ওই শালা মিংসের পাড়ায় পড়ে আমার জীবনটাই গেল। একদিন লাথি দিয়ে মাজা ভাঙিয়ে দিয়ে শালা। একবার গোপন কথা পাওয়া যাবে ওই জায়গায়। মায়েরই চোখ শুয়ে করছে, ওই মায়েরা হাসতেছে, বুঝতে পারছেন? সাধুগিরি ওই জায়গা যার যার স্ত্রী সেই জায়গায় হচ্ছে সাধু না অসাধু খবর পাওয়া যায়। আর মায়েরই, বুঝেছেন? তোমরা কোন জায়গাতে আইছো? ওরে জটিল আর কুটিল। চুপ করে থাকেন সবে, ওর প্রশ্নের জবাব দিতে হবে। তাহলে পঞ্চ পরিবর্তন ও বলে গেল সবার সদন। বলে বৈষ্ণব তাদের গেরুয়া বসন, তাদের একটা আলাদা কায়দা। আর এই মতুয়া যারা বসনের পরিবর্তন ঘটাইছে, তারা না, এরকম কোনো পরিবর্তনের ব্যাপার নাই। আমার হরি ঠাকুর কখনো বলে নাই যে এই বসন পরেই তোমার হরিনাম করতে হবে, বাধ্যবাধকতা আছে এরকম কিছু নেই। আচারমালা কেন নেয়? আমি যে এই পরিচয়, আচারমালা তো তোমার মহাপ্রভুই কইয়ে দিছিল, ওই কণ্ঠহার হবে ভক্তের গলায়। দেখো নাই তা, এখনো সেই দণ্ডবাগার ঘাট আছে। ওই যে দণ্ডকরন্দ মহাপ্রভুর হাতে ছিল, নিত্যানন্দ গিয়া পাছাড় দিয়ে যখন ভেঙে ফেলে দিল, এ কি করলে? এ করঙ্গ ভাঙলে কিসের দায়? তবে আমি আশীর্বাদ করি এবে এই করঙ্গের হার হয়ে এর পরের লীলায় ভক্তের কণ্ঠে শোভা পাবে। বুঝো না? হরিলীলামৃতেও লেখা আছে, আছে না? উনি জানে না তো, এজন্য জানার জন্য প্রশ্ন করেছে। তাই বলে তুলসীর মালাকে অপমান করার অধিকার কারো নাই। তুলসীর মালা পরা যদি থাকে কারো গলায়, মনে রাখবেন বজ্রপাতে তার কখনো মৃত্যু নাই হয়। তুলসী বজ্র নিরোধকের কাজ করে। আচার মালা পরলে পরে মানুষের যদি প্রত্যেক দিন আচার মালায় তেল মেখে ডলতে পারে বুকের পরে, হার্টকে ভালো রাখে।
এই আচার মালা যদি করে ধারণ, ওই যে মায়েদের অপশক্তিতে ধরে, দেখেন না, ওই যে কি পেতনিতে ধরা বলে যারে, ওই সব আসতে পারে না ধারে, পারবে না। এমন জিনিস। মূল বিষয়টা কি? আচার মালা। আচার মালা তুমি পরো, নিজের আচার ব্যবহারটাকে আগে মালার মতো করো। এখানে 15-20টা ফুল যদি ছিটিয়ে রাখা হয়, ফুলের মালা তারে বলে না মহাশয়। এক সুতোর ভিতর ওই ফুল যদি গাঁথে, মালা হয়ে দোলে তখন শ্রীহরির গলেতে। ঠিক বললাম? এই জন্যে বসে শুনেনি জ্ঞানী গুণী, আমার হরি ঠাকুরের সেই একটা সুতোরূপের মতো, সুতোর মতো বাণী, ওই ওর মধ্যে যদি আমার সমস্ত আচার ব্যবহার আমি গেথে নিয়ে সুন্দর করা যায়, তাহলে আচার মালা পরার সার্থকতা সেই জায়গায়। এবার আমি আচার মালা পরি আর হরিসভা করি, রাত 2টোর সময় আসি বাড়ি, আর বাড়ি আসলে যদি বউ গুতোগুতি বাঁধায়, কি করতেছ? আর হরিসভায় যেতে পারবো না, আমার কাছে খবর আছে বুঝলি। হরিসভা করতে আর কেউ পাও না, পাঁচুয়ার বউরে নিয়ে যাও না। এ জায়গা ওরকম নাই, যদিও আছে নাকি ওইরকম। তাহলে ওই আচার মালা পরে কোনো লাভ আছে? আচার ব্যবহার যদি ভালো না হয়, আচার মালা পরে কি লাভ গলা? এই জন্য আচার মালা প্রথম কে দেয় বলেন তো? কে দিয়েছিল আচার মালা? মা শান্তি দেবী। আচার মালা হরিচাঁদও দেয় নাই, গুরুচাঁদ ঠাকুরও দেয় নাই, মা শান্তি দেবী তাদের দিত। ওটা লেখাই আছে, লক্ষ্মী দেবে, লীলামৃত পড়ে দেখবেন, মহাপ্রভুই বলেছিলেন। কাদের দিত? যারা ঠাকুরের বাণী মেনে বসে শোনেনি জ্ঞানী জনে সঠিক আচার ব্যবহার সুন্দর করত। মা শান্তি দেবী ওই নারকেলের আশা ভাঙার পরে নিজে নিজে আশা তৈরি করে জিনুরি তাই আগুনে পোড়াইয়ে ফুটো করে। আগে আচার মালা এরকম ছিল নাকি? একেবারে প্লেন করে কি খাদ্য বাদ্য এইভাবে দিতেন আমার মা শান্তি দেবী তারে। এখন তো টাকা হলে পরে কিনে গলায় পরা যায়, যেমন পৈতা টাকা হলে কিনে আমিও গলায় নিতে পারি। ওই যেন আমার দলে যে কৃষ্ণ থাকতো না, ওই চুল জাকড়া চুলে, ও কিন্তু মূলত সর্দারের ছেলে। আমি ওর গলে এইরকম মোটা একটা পৈতে পড়াই দিয়েছিলাম। আমি বললাম যে ব্রহ্মজ্ঞানহীন মানুষ যদি চট্টোপাধ্যায় হয়ে পতিয়ে পড়তে পারে, আরে তোর মধ্যে অনেক জ্ঞান হয়েছে, তুই একটা পর মোটা থাক, কিনে দিয়ে পড়াই দিছি, নিয়ে বেড়াচ্ছে। এখন ব্যাঙ্গালোরে চাকরি পাইছে, আরো মোটা হয়েছে ফতিয়েটা।
দেখছিস? দেখছিস না এবার? মূলত ওর নাম যজ্ঞসূত্র, হলে পারেই ব্রাহ্মণ পুত্র। ওই পৈতা পড়ার অধিকার তার নাই। যোগ্যতা অর্জন যদি করে সাধনার দ্বারায় চরাচরে, তবেই সে পড়তে পারে। এইগুলোই বলেছেন আমার হরিক্ষীরোদ সাই। যাক, চুপ করে থাকেন সবে, আরো কিছু বলতে হবে, ওরাও গোটায় গাটায় বাড়ি যাবে। যাও, ট্রেন ধরো, যাও।